হ্যালো গাইস, আমি এখন আঁকা কম্পিটিশানে যাচ্ছি, চলো দেখবে আসবে।
তো শুনলে সবাই, প্রতীক বলে দিল সে একটা ড্রয়িং কম্পিটিশানে যাচ্ছে। তো ওকে আমি নিয়ে যাচ্ছি, ও দাদু যাচ্ছে, আমি নিয়ে যাচ্ছি ওকে ড্রয়িং কম্পিটিশানে একটা। তো ড্রয়িং কম্পিটিশানে কি আঁকলো, কি হলো, কেমন আঁকলো, সব তোমরা ভিডিওটা দেখো, সবই জানতে পারবে কিভাবে আঁকছে, কি করছে। তবে আমাদের পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, 15 মিনিটখানি লেট হয়ে গেছিলো। ততক্ষণে বাচ্চারা আঁকা শুরু করে দিয়েছে। তো বসতে দিবে না কিছুতেই, তো বলে কয়ে ওকে ঢুকালাম, দেরি হয়ে গেছে, নেবে না কিছুতেই। তো যাই হোক নিয়েছে। তারপর এই যে ড্রয়িং কম্পিটিশান শুরু হয়ে গেছে, এখানে একটু ভিডিও করে নিচ্ছে। ওই যে এই বসছে, এই আঁকছে। টোটাল 120 জন বাচ্চা আছে। তো এ হচ্ছে এদের গ্রুপটা হচ্ছে এ গ্রুপ, প্রি প্রাইমারি থেকে 1, এটা হচ্ছে এ গ্রুপ। এবার এ গ্রুপে সে কি হয়েছে না হয়েছে, কত নম্বরে এসছে, কেমন হয়েছে, সেটা তোমরা দেখে নাও, দেখলে বুঝতে পারবে। আজকেই রেজাল্ট দিয়ে দিচ্ছে। এই যে মনসা শীতলা ঠাকুরের পুজো হয়েছিল, আজকেই রেজাল্ট দিয়েছে।
জুনিয়র লেভেলটা দেখো, প্রতীক সাউ প্রথম স্থান অধিকার করেছেন। উনি হচ্ছেন প্রতীক সাউ।
প্রণাম করছি।
জুনিয়র লেভেল
এই
যেটা ছিল বই, পেন, পেন্সিল। আপনারাও দেখুন, দর্শক বন্ধুদের আমি উদ্দেশ্যে বলছি যে এই প্রতীক সাউ প্রথম স্থান অধিকার করেছে। বই, পেন, পেন্সিল ছিল, খুব সুন্দর এঁকেছে এবং প্রথম স্থান অধিকার করেছে। হ্যালো, প্রতীক সাউ, উনাকে প্রাইজটি তুলে দিচ্ছেন আমাদের মাননীয় সভাপতি মহাশয় বিজন বিহারী মণ্ডল, মাননীয় প্রধান অতিথি মাননীয় বিজন বিহারী মণ্ডল। এদিকে ঘোরো।
একটু সামনের দিকে তাকাও, সামনের দিকে। হ্যাঁ, প্রতীক সাউ, অসংখ্য ধন্যবাদ। হাততালি দিয়ে বাচ্চাদের উৎসাহিত করুন, কারণ এই ক্ষুদে শিশুরাই হলো আগামী দিনের ভবিষ্যৎ। এই ক্ষুদে কচিকাঁচা শিশুরাই হলো প্রতিযোগীরা, হলো শিল্পীরা, হলো আগামী দিনের ভবিষ্যৎ। আপনারা আশীর্বাদ করুন, হাততালি দিয়ে উৎসাহিত করুন। প্রতীক সাউ, মিস্টার প্রতীক সাউ, প্রথম স্থান। এসো। এরপর ঠিক আছে, এরপর আমি দুজনকে একসঙ্গে ডাকতে চাইছি। দ্বিতীয় মাননীয় সুখেন্দু বিকাশ।